কি হয়েছে চাচা, আপনি আমাকে এত ইমার্জেন্সি ডেকেছেন?
হেনা, তোমার সাথে আমার জরুরি কথা আছে। আমি যা বলবো তা মন দিয়ে শোনো।
জি চাচা, অবশ্যই বলুন।
হেনা, আজ তোমার বিয়ে। আমি তোমার জন্য পাত্র দেখেছি। আজ রাতেই তোমার বিয়ে হবে, তুমি তৈরি হয়ে নাও।
কিন্তু চাচা।
কোনো কিন্তু নয়। তুমি যদি তোমার চাচার মরা মুখ দেখতে না চাও তাহলে এক্ষুনি রেডি হয়ে নাও।
চাচা, আমার কথাটা তো শুনুন। না চাচা, আমি এই বিয়ে করতে পারবো না।
কেন? কেন করতে পারবে না?
চাচা, এই বিয়েতে রাজি হলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। না চাচা, এ হতে পারে না। এই বিয়েতে রাজি হলে আমার সালাম, বরকত, জব্বার মোল্লার কি হবে?
হ্যাঁ, এরা আবার কারা?
আরে এরা কারা?
এদেরকে তো চিনলাম না।
কোত্থেকে এলো এরা?
হেনা, কারা এরা?
আসলে চাচা, আমি ওদেরকে ভালোবাসি। ওদেরকে ছাড়া আমি কিভাবে থাকবো?
তাই বইলা সাইড জন?
হ্যাঁ চাচা, আমি ধোকা দিতে পারবো না। আপনি এই বিয়ে ক্যান্সেল করে দিন।
না না না, আমি এ করতে পারবো না। আর হেনা, তুমি তো এমনিতেই ধোকা দিচ্ছ চারজনকে একসাথে।
না চাচা, চারজনের মধ্যে একজনের সাথে তো বিয়ে হবেই, তাই না?
হেনা, তোমার কোনো কথা শোনার আমার সময় নেই। আমি যা বলেছি তাই হবে।
না চাচা।
তুমি কি চাও তোমার এই কাণ্ডকীর্তি আমি সবাইকে বলে বেড়াই? এরপর কিন্তু ওই চারজনের একজনের সাথেও তোমার বিয়ে হবে না। কথাটা ভেবে দেখো।
আরে হ্যাঁ, ঠিকই তো, চাচা তো ঠিক কথাই বলেছে। এখন যদি ওরা এটা জানতে পারে, আমার তো ওদের একজনের সাথেও বিয়ে হবে না। এখন আমি কি করি? না, চাচার কথাই দেখছি শুনতে হবে। অন্তত ওদের থেকে পিছুটান তো ছাড়তে পারবো। ওহো, সালাম, বরকত, জব্বার মোল্লা, আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি তোমাদেরকে অনেক ভালোবাসছি। চাচা।
হ্যাঁ হেনা, বলো।
চাচা, আমি এই বিয়েতে রাজি। আপনি সব কিছুর আয়োজন করুন।
ঠিক আছে। চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? তুমি কে বাবা? চাচা, আমি সালাম, হেনার প্রেমিক। চাচা বলুন না হেনা কোথায়? হ্যাঁ বলছি বাবা, দাঁড়াও। চাচা, বাড়িঘর এত সাজানো কেন? হেনা কোথায়? তুমি আবার কে বাবা?
আমার নাম বরকত চাচা। হেনা কোথায় চাচা? চাচা, বাড়িঘর এত সাজানো কেন? তোমার নাম কি জব্বার? জি চাচা, কিন্তু হেনা কোথায়? দাঁড়াও বাবা, বলছি, আরেকজন আসুক। চাচা বলুন না হেনা কোথায়? চাচা, হেনা কোথায়? তুমি নিশ্চয়ই মোল্লা, তাই না? হ্যাঁ চাচা, কিন্তু হেনা কোথায় আর বাড়িঘর এত সাজানো কেন? ঠিক আছে, আমি সবার উত্তরই দিচ্ছি, দাঁড়াও। আসলে তোমাদের হেনা আর নেই, হেনার বিয়ে হয়ে গেছে, তোমরা ওকে ভুলে যাও। না, এ হতে পারে না। না, এ হতে পারে না। এটা কিভাবে সম্ভব? এ আমি বিশ্বাস করি না। হেনা,
হেনা,
হেনা, হেনা।
लड़की तू है बड़ी बुम्बाट।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।